إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইসমে মুহাম্মদ সে উজালা কর দে, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মাহফিলে বসার বলার যে আল্লাহ পাক শোনার তৌফিক দিলেন, কোরআন হাদিস থেকে কোরআন কুরবানীর তাৎপর্য এবং শিক্ষা বিষয়ক আলোচনা শোনার জন্য যে আল্লাহ পাক মেহেরবানি করে সুযোগ করে দিলেন, সে মহান মাবুদের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করে সবাই পড়ে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম মানবতার মুক্তির মহান দূত, মহান শিক্ষক, আমাদের প্রাণপ্রিয় নেতা সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, আশরাফুল আম্বিয়া, নবী মুকাররম, শাফি মাহশার, সাকি কাউসার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর রহমত করুণা বর্ষিত হোক তার প্রাণপ্রিয় সাহাবায়ে কেরামগণের প্রতি, যাদের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা দ্বীন ইসলাম পেয়েছি। আল্লাহ রাব্বুল বলেন, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে। কার মধ্যে? ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে আদর্শ রয়েছে। আমরা যে মুখে দাড়ি রাখি, জুব্বা গায়ে দেই, পাগড়ি পরিধান করি, এরপরে মেসওয়াক করি, চোখে সুরমা দেই, বগলে পশম উৎপাটন করি, নাভির নিচে পরম পশম পরিষ্কার করি, এইগুলো সব হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েরা গলায় মালা পরিধান করে, হাতে চুড়ি পরিধান করে, নাকে ফুল লাগায়, এরপরে খোপা বাঁধে, এই সবগুলি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক সূরা আল ইমরানের 95 আয়াতে আল্লাহ পাক বলেন, কুল সাদাকাল্লাহ ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, হে নবী আপনি বলে দেন আল্লাহ পাক সত্য কথা বলেছেন। আল্লাহ কি বলেছেন? সত্য কথা বলেছেন। হে দুনিয়ার মানুষেরা, তোমরা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ অনুকরণ করবে একনিষ্ঠ। তোমাদের জন্য একমাত্র গ্রহণযোগ্য মহত্তম আদর্শ রয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আমাদের নবীর মাধ্যমে কি হয়েছে? বাস্তবায়িত হয়েছে, পূর্ণাঙ্গ লাভ করেছে। সামনে কুরবানির ঈদ আসতেছে। মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি? দুইটি। একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আযহা। কুরবানি আরবি শব্দ কুরবান থেকে উৎপত্তি হয়েছে। এর অর্থ হলো নিকটবর্তী হওয়া, নৈকট্য লাভ করা, এরপরে আল্লাহর সান্নিধ্য লাভ করা, আত্মত্যাগ করা, স্যাক্রিফাইস করা। এটা কুরবানির আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পন্থা অনুযায়ী জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখে নিখুঁত পশুকে আল্লাহর নাম নিয়ে জবাহ করাকে বলা হয় কুরবানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আগেই বলেছি, প্রত্যেক জাতির কাছে এই কুরবানি বিধান দিয়েছে। সমস্ত নবী এবং রাসূলগণ তার অনুসারীরা এই কুরবানি বিধান পালন করেছেন। কুরবানি কোনো অনুষ্ঠানের নাম নয়, কুরবানি একটি ইবাদত। কুরবানি কি? ইবাদত। আজকে আমরা এই কুরবানিকে আনুষ্ঠানিকতা রূপ দিয়েছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি আর আমাদের কুরবানির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে, পার্থক্য রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছেন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর আজকে আমরা অনেকে অনেকে সামাজিক স্ট্যাটাস, সামাজিক মর্যাদা রক্ষার্থে আমরা কুরবানি দিয়ে থাকি। কথা ঠিক না ঠিক? এটা ঠিক নয়। আল্লাহ রাব্বুল বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, প্রত্যেক জাতির কাছে আমি কুরবানির বিধান দিয়েছি, যাতে করে এই পশু জবাহ করার সময় তারা যেন আমার নাম নিয়ে বিসমিল্লাহে আল্লাহু আকবার এই নাম নিয়ে কুরবানি জবাহ করে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কার নাম নিয়ে জবাব করতে হবে? আল্লাহর নাম নিয়ে। জাহিলিয়াত যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন মক্কার লোকেরা পুতুল মূর্তির নামে কুরবানি করে, বলি দেয়। লাত, মানাত, হোবাল, সাফা, নাইলা, উজ্জা, এই সমস্ত বড় বড় মূর্তির নামে তারা কুরবানি দেয়। আল্লাহ নবী বললেন এইগুলো হলো শিরক। এগুলি কি? শিরক। আল্লাহ ছাড়া কারো নামে কুরবানি দেওয়া যাবে না। আমরা নামাজ পড়ি কার নামে? কার উদ্দেশ্যে নামাজ পড়ি? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আয়াত নাযিল করে দিলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার রবের নামে নামাজ পড়ো। কার নামে? আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়ো আর সেই কুরবানি করো তোমার রবের নামে। ওয়ানহার, আল্লাহর নামে কুরবানি করতে বলেন সুবহানাল্লাহ। তাহলে কুরবানিটা করতে হবে কার নামে? আল্লাহর নামে। নামাজ পড়তে হবে কার উদ্দেশ্যে? কার উদ্দেশ্যে পড়তে হবে? আল্লাহর উদ্দেশ্যে। ভাইরা আমার, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি করার নির্দেশ দিয়েছিলেন। নমরুদের রাজত্ব থেকে সে যখন তার অত্যাচার থেকে, জুলুম থেকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, সেখান থেকে ইরাক থেকে তিনি রওনা দিলেন সিরিয়ার দিকে, প্যালেস্টাইন, ফিলিস্তিনের দিকে রওনা দিলেন। তিনি তার স্ত্রী এবং তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম এই দুইজনকে রওনা দিলেন। যে ইরাকে থেকে ইসলাম প্রচার করা যায় না, আল্লাহর বিধান চালু করা যায় না, সেই ইরাকে অবস্থান করে কোনো লাভ নাই। তিনি বাড়িঘর জায়গা জমি, ছেলে বাড়িঘর জায়গা জমি, আত্মীয় স্বজন ভিটামাটি ধন সম্পদ সবগুলি রেখে দিয়ে তিনি আল্লাহর উদ্দেশ্যে তিনি রওনা দিলেন সিরিয়ার দিকে। বলেন সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা সাফাতে বলেছেন, ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। আল্লাহু আকবার। তিনি বুঝতে পেরেছিলেন বাড়ি ঘর জায়গা জমি আত্মীয় স্বজন ধন সম্পদ এইগুলি চাইতে যেই জায়গায় গিয়ে আল্লাহর পথে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করা যাবে, ডাকা যাবে, সেই কাজ এইগুলি চাইতে অত্যন্ত দামি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই ব্যক্তি চাইতে কার কথা অতি উত্তম হতে পারে যে নিজে সৎ কাজ করে, ভালো কাজ করে আর বলে আমি একজন মুসলমান। মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে ডাকে, নিজে ভালো কাজ করে আর বলে আমি একজন আত্মসমর্পণকারী মুসলমান। বলেন সুবহানাল্লাহ। এত কিছু জেল জুলুম অন্যায় অবিচার অত্যাচার সহ্য করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বৃদ্ধ বয়সে সন্তান চাইলেন। 86 বছর বয়স, কত বছর? 86 বছর বয়স, ছেলে হয়নি মেয়ে হয় নাই, আল্লাহর কাছে সন্তান চাইলেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমাকে একটা নেক সন্তান দাও। কি সন্তান? নেক সন্তান। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো আমাদেরকে আল্লাহর কাছে সৎ সন্তান চাইতে হবে, নেককার সন্তান চাইতে হবে, সেটা ছেলে হোক মেয়ে হোক। আল্লাহ দয়া করে ভালো একটা সন্তান দেন, ছেলে দেন মেয়ে দেন, এটা আমাদের শিক্ষা। যে আল্লাহ জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম আমি তোমাকে অত্যন্ত ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন, সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ শুকরিয়া আদায় করলেন। কি আদায় করলেন? শুকরিয়া আদায় করলেন। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহাবানি আলাল কিবারি ইসমাঈল ওয়া ইসহাক। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, সেই আল্লাহ শুকরিয়া আদায় করছি, প্রশংসা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন অতি বৃদ্ধ বয়সে 86 বছর বয়সে আমাকে ইসমাইল এবং ইসহাককে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। 86 বছর বয়সে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন আর ইসহাক আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের 100 বছর বয়সে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল বললেন, এই ইসমাইল যখন পিতার সাথে দৌড়াদৌড়ি করার বয়সে পৌঁছেছে, তার শেষ এসেছে 9 বছর, 12 বছর অথবা 13 বছর বয়স, পিতার সাথে হাটে বাজারে যেতে পারে, রাস্তায় চলাফেরা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ইব্রাহিম তোমার প্রাণের বস্তু আল্লাহ আমার রাস্তায় কুরবানি করো, তোমার পছন্দনীয় সবচেয়ে প্রিয় বস্তু আমার রাস্তায় কি করো, কুরবানি করো। তিনি একে একে কয়েক দুই দিন উট কুরবানি দিয়েছেন, 100টি উট কুরবানি দিয়েছেন। তারপর আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন, তুমি তোমার প্রিয় জিনিসকে আমার রাস্তায় কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? চিন্তা করলেন, আমার তো এই শেষ বয়সে একটা সন্তান হয়েছে, তাকে তো ভালোবাসি, কি সুন্দর চেহারা, নুরানি চেহারা, না দুষ্মদোষ স্বাস্থ্য খুবই ভালো সুন্দর চেহারা। পিতা কোলে নেয়, মুখে চুমা খায়, মাথায় চুমা খায়, অন্ধের জ্যোষ্ঠী একমাত্র সন্তান।
এই সন্তানকে আল্লাহ পাক জবাহ করার নির্দেশ দিয়েছেন। তিনি তার সন্তানকে বলে দিলেন, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। হে আমার স্নেহের পুত্র, আমার ছেলে, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন স্বপ্নের মাধ্যমে যে আমি তোমাকে কুরবানি করতেছি, জবাব করতেছি। ফানজুর মাযা তারা, এই বাবা তোমার সিদ্ধান্ত কি? হযরত ইব্রাহিম ইসমাঈল বললেন, হে আমার শ্রদ্ধা আব্বাজান, আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ আপনাকে দেওয়া হয়েছে তা আপনি বাস্তবায়ন করুন, অবশ্যই আল্লাহ চাইতে আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাইবেন। বলেন সুবহানাল্লাহ। তিনি ইচ্ছা করলে না করতে পারতেন যে না, আমি রাজি না। এখানে হযরত ইব্রাহিম সালাম আল্লাহর কাছে বলতে পারতেন, রব্বুল আলামিন আপনার দিনের জন্য ছেলে চাইছি, কার জন্য? আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েম করার জন্য, দিন প্রসারের জন্য। সেই ছেলেকে জবাহ করার নির্দেশ দিয়েছেন, এটা কেমন হুকুম হলো? এটা তো কঠিন হুকুম হয়ে গেল, এটা আমি পালন করতে পারবো না। ইব্রাহিম সালাম তাই বলেছিলেন, বলছিলেন? তা বলেন নাই। এরপরে তিনি এই কথা বলেন না, আল্লাহ যে হুকুমটা দিলেন কঠিন হুকুম হয়ে গেল, এটা আমি পালন করতে পারবো না, এটা বলেন নাই। তিনি যদি বলতেন তাহলে কি অপরাধ হতো? তিনি যদি বলতেন আল্লাহর কাছে, অপরাধ কি হতো? অপরাধ হতো এটাই, যখন আল্লাহ রাব্বুল তাকে বলেছেন আসলিম, হে ইব্রাহিম তুমি সারেন্ডার করো, আত্মসমর্পণ করো, সঙ্গে সঙ্গে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহু আকবার। জগৎ সমূহের প্রতিপালকের কাছে আমি সারেন্ডার করলাম, আত্মসমর্পণ করলাম। একজন লোকের কাছে যদি আপনি আত্মসমর্পণ করেন, সে যা বলে আপনি তাই শুনবেন। আর মানুষ নয়, আকাশ আর জমিনের স্রষ্টা আমাদের রব, তিনি বলেছেন যে সারেন্ডার করো, এইভাবে সারেন্ডার করছেন। এখন হুকুম কঠিন হোক আর সহজ হোক, আল্লাহর পক্ষ থেকে যেটাই করা হবে সেটাই আমাকে মানতে রাজি থাকতে হবে। কথা ঠিক না ঠিক? এখানে শিক্ষণীয় বিষয় হলো আল্লাহর পক্ষ থেকে যে হুকুমটা আমাদের উপর আসবে সেটা বিনা বাক্যে মেনে নিতে হবে। আমরা এখানে কিরকম মুসলমান, পোশাক পরিচ্ছদে দাড়িতে জুব্বা রেখে পাক্কা মুসলমান আমরা দাবি করি, কিন্তু যেখানে স্বার্থের ভয় আঘাত আছে, যেখানে জীবনের ক্ষতি আছে, যেখানে লোকসান আছে, লস আছে, সেই জায়গাতে আমরা আল্লাহর হুকুম পালন করি না। কথা ঠিক না ঠিক? যেখানে স্বার্থের ক্ষতি হতে পারে, জীবনের ক্ষতি হতে পারে, জীবনে বড় হুমকি আসতে পারে, জেল জরিমানা হতে পারে, এই জায়গাতে আমরা নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে তাই করেছিলেন। এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহর হুকুম কঠিন হোক আর সহজ হোক, দুটাই মানার ব্যাপারে মনে ঝোঁক একই থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন? আল্লাহর হুকুম কঠিন হোক আর সহজ হোক, পালন করার ক্ষেত্রে মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, এরাদা, ঝোঁক একই থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। এর নাম মুসলমান। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরীক্ষা করেছেন। সূরা বাকারা এসেছে, ওয়াইজ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না ইলা আখিরিল আয়া। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কয়েকটি বিষয় পরীক্ষা করেছেন। আর কয়েকটি বিষয় বলতে কতটি বিষয়? তাফসিরে এসেছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন তাকে কমপক্ষে 30টা বিষয় পরীক্ষা করা হয়েছে। কয়টা বিষয়? 30টা বিষয় পরীক্ষা করা হয়েছে। সম্পূর্ণ পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সম্পূর্ণ পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। ছেলেকে যখন ছেলে রাজি হয়ে গেছে কুরবানি হওয়ার জন্য, পিতাও রাজি হয়ে গেছে কুরবানি করার জন্য, যখন ইসমাইল সালামকে ছুরি চালাবেন তখন শয়তান এসে তার মা হাজরাকে বাধা দিয়েছে। হাজরাকে বাধা দিয়েছে। মানুষ রূপ ধারণ করে এসে বলছে, হাজরা তুমি কি জানো তোমার সন্তানকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছে? জবাব করার জন্য নিয়ে যাচ্ছে, কুরবানি দিতে নিয়ে যাচ্ছে। হাজরা বলেছে, শয়তান আমার চাইতে আমার স্বামী ছেলের প্রতি অত্যন্ত স্নেহশীল, মমতাময়, তার বেশি দয়া ছেলের প্রতি, তুমি কথা বলো না, আমার এখান থেকে দূর হয়ে যা। শয়তান চলে গেল। ইসমাইলকে ধোকা দিয়েছিল, ইসমাইল আলাইহিস সালাম তাকে জব্দ করেছেন, শয়তানকে দূর করে দিয়েছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনবার ধোকা দিয়েছিল শয়তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানের ধোকা বুঝতে পেরে শয়তানকে তিনি মিনাতে পাথর মেরেছিলেন। 21টা পাথর, 7টা জামরায় ওকবা, জামরায় বস্তা, জামরায় ওলা, তিনটা জায়গায় শয়তানকে পাথর মেরে দূর করে দিয়েছিলেন। এই দৃশ্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয় হয়েছিল, যার কারণে আজকে হাজী সাহেবদের উপর ওয়াজিব করে দেওয়া হয়েছে জামরায় পাথর মারা। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কুরবানি প্রত্যেক বছর আমাদের মাঝে ফিরে আসে, কিন্তু কুরবানির শিক্ষা আমাদের জীবনে বাস্তবায়িত নাই। আমরা শুধু বছর আসে আর গোস্ত খাওয়ার জন্য অনেকে ফ্রিজ ঠিক করে, কথা ঠিক না বা ঠিক?
এতটুকু খেয়াল করে না যে 550 টাকা কেজি গোস্ত, গরুর গোস্ত, আমরা ধন সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন, ব্যবসা করি, চাকরি করি, কাজ করি, খাই, কিন্তু যারা গরিব মানুষ, মিসকিন, অসহায়, ফকির, দরিদ্র, গোস্ত মাসে একবার দুইবার খায় কিনা সন্দেহ আছে। এই কুরবানির ঈদের সময় তাদেরকে আমি প্রাণ ভরে দেওয়ার চেষ্টা করব। কথা ঠিক না ঠিক? এইভাবে দেওয়ার চেষ্টা করতে হবে। ভাই আমার, ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বাছাই করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য সন্তান চেয়েছিলেন। কার জন্য? আল্লাহ দ্বীনের জন্য। কুরবানির মাধ্যমে যখন এই ইব্রাহিম আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন ছেলেকে জমা করার জন্য, ইসমাইল আলাইহিস সালাম প্রস্তুত হয়ে গেলেন গলা আল্লাহ রাস্তায় কুরবানি হওয়ার জন্য। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে তার ছেলে বলতেছে, হে আমার পিতা, আমাকে ছুরি চালানোর আগে আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি এইগুলি ব্যাপারে সতর্ক থাকবেন। কি প্রশ্ন? এক নম্বর হলো, আমার হাত পা রশি দিয়ে মজবুত করে বেঁধে ফেলবেন, যাতে আমি নড়াচড়া করতে না পারি। যদি নড়াচড়া করি তাহলে রক্তের ফোঁটা আপনার ছিটা আপনার জামাতে লাগবে, আমার সওয়াব কমে যাবে। হে পিতা, অবশ্যই দিকটা খেয়াল রাখবেন। এক। দুই নম্বরে ছুরিটা ধারালো করে নেবেন, কারণ মৃত্যুর যন্ত্রণা অত্যন্ত কঠিন। মৃত্যু যন্ত্রণা কি? অত্যন্ত কঠিন। আপনি ছুরিকে ধারালো করে নেবেন যাতে সব বের হয়ে যায়। তিন নম্বর কথা হলো, আমি যখন ইসমাইল আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাব, তখন আমার রক্ত মাখা জামাটা আমার দুঃখিনী মা হাজেরার কাছে নিয়ে গিয়ে তাকে দেখাবেন, হে হাজেরা, তোমার ছেলে আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে। আমার মা রক্ত মাখা জামা দেখে মনে হয়তো অনেকটা সান্ত্বনা পাইবেন। বলেন সুবহানাল্লাহ। এতগুলি কথা বলার পর কোন পিতা আছে যে ছেলেকে কুরবানি করতে পারে? এতগুলি কথার পর পিতার মন মানসিকতার অবস্থা কি হতে পারে? কিতাবে এসেছে হযরত ইব্রাহিম সালাম পাহাড়ের মতো অটল থাকলেন। কিসের মতো? পাহাড়ের মতো অটল থেকে ছুরি চালানো শুরু করে দিলেন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কিন্তু ছুরি আর গলা কাটে না। কি কাটে না? গলা কাটে না। ইব্রাহিম সালাম রাগান্বিত হলেন, এ ছুরি তোর হলো কি, তুই গলা কাটিস না কেন? তখন ছুরির মধ্য থেকে জবাব আসতেছে, ইব্রাহিম, প্রেমের খেলা চলতেছে, ইশকের খেলা চলতেছে, তুমি তোমার ডিউটি পালন করো, আমি ছুরি আমার ডিউটি পালন করি। বলেন সুবহানাল্লাহ। তাফসিরে এসেছে গলার উপরে আল্লাহ রাব্বুল আলামিন পিতলের পাথর সেট করে দিয়েছিলেন, যার কানে কাটে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বলে দিলেন, জিবরাইল চলে যা, জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যা। হযরত জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দিয়েছেন, আর এই তাকবীর পড়েছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর রাস্তায় দুম্বা কুরবানি হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। কত মুসিবত থেকে, দুঃখ থেকে, বেদনা থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাইছেন। আজকে যদি ইসমাঈল সালাম সেই দিন যদি কুরবানি হতেন, বাপের প্রথম সন্তানকে জবাই করা লাগতো। সেটা আল্লাহ পাক পশুর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে বাঁচায় দিয়েছেন। সে আল্লাহ আমাদের শুকরিয়া আদায় করে সবাই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ানে কেরাম, তাই আমি বলবো যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু পরীক্ষা করেছেন, এই সমস্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুকা লিন-নাস ইমামা, হে ইব্রাহিম, বিশ্বের সকলের জন্য আমি তোমাকে ইমাম বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ইমানদারদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানদারদের জাতির পিতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার। তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি তোমাদের মুসলমান নাম রেখে দিয়েছেন। আন্দাজে বান্দাজে কোন মুসলমান কাউকে জাতির পিতা মানতে পারে না। আল্লাহ যেটা বলেছে সেটাই আমাদের মানতে হবে। ভাইরা আমার, বেশি পিতা হওয়া লক্ষণ কি নয়, ভালো নয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এই পশুর কুরবানির সাথে সাথে আমাদের মনকে কুরবানি, মনের যে খাহিশিয়াত আছে, নাফসানিয়াত রয়েছে, পশুত্ব রয়েছে, এইগুলি কুরবানি দিতে হবে। লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরচর্চা, গীবত, এরপর অহংকার, এইগুলি সব কি করতে হবে? এর সাথে কুরবানি দিতে হবে। শুধু পশু কুরবানি দিলেই যথেষ্ট নয়, এটা আমাদের শিক্ষা যে কুরবানির সাথে সাথে আমাদের মনকে পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। আল্লাহ পাক বলে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ভাইরা আমার, আজকে গোটা পৃথিবীতে আগুন দাউ দাউ করে জ্বলছে, কোন দেশে শান্তি নাই, সর্বত্র নমরুদের রাজত্ব চলছে। কার রাজত্ব? নমরুদের রাজত্ব চলছে, ফেরাউনের রাজত্ব চলছে। অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, দুর্নীতি, শোষণের হাত থেকে যদি আমরা বাঁচতে চাই, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ইমানি চেতনা নিয়ে, ইমানের আদর্শ নিয়ে অত্যাচারের বিরুদ্ধে আমাদেরকে সংগ্রামে লিপ্ত হতে হবে। বলেন সুবহানাল্লাহ। জুলুমের মূলোৎপাটন করতে হবে। এটাই হচ্ছে আপনার কুরবানির শিক্ষা, যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে পরীক্ষা আসবে, পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আজকে ইব্রাহিম ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে কুরবানির সাথে সাথে শপথ নিতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য আমাদের জান মাল সব কিছু আমরা ত্যাগ করতে প্রস্তুত রয়েছে, শিকার ত্যাগ করতে আমরা কি আছি? প্রস্তুত আছি। আর কুরবানি যার যার সামর্থ্য আছে কুরবানি অবশ্যই দিতে হবে। নবীজি বলছেন যে ব্যক্তি কুরবানি দিবে না সামর্থ্য থাকার পরও সে যেন ফালা মুসাল্লানা, সে যেন কখনোই আমার ঈদগাহ মাঠে নামাজ পড়তে না আসে। কত বড় হুঙ্কার, কত বড় শক্ত কথা। সামর্থ্য থাকার পরও সামনে মেয়ের বিয়ে, ছেলের পরীক্ষার্থী, বাড়ি করব, ফ্রিজ কিনবো, এই অসিলা দিয়ে কুরবানি থেকে দূরে থাকা যাবে না। মেয়ের বিয়ে, ছেলের বিয়ে, জমি কিনবো, তারপরে ব্যবসার টাকা খাটাবো, কাজে এই বছর আর কুরবানি দিব না, এইরকম আশা করা যাবে না, যাবে না, যাবে না। আপনাকে কুরবানি দিতেই হবে। তাই আসুন আমরা আমাদের নিয়তটাকে পরিচ্ছন্ন করি। আর কুরবানির যে বিধান, সাহেবে নেশাব ঈদুল আযহা জিলহজ মাসের 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখে 3 দিনে আপনার নেশাব করে মাল থাকবে। যে 52.5 তোলা রূপার মূল্য বর্তমান বাজারে 40,000 45,000 টাকা। সোনার দাম তো অনেক বেশি, যেটার দাম কম, সোনা এবং রূপার মধ্যে যেটার দাম কম সেটাই নেশা বিষয় ধরতে হবে। 45,000 টাকা যদি কারো এই 3 দিনে থাকে তার উপর কুরবানি ওয়াজিব, কুরবানি দিতে হবে। ছেলে কামাই করে, একান্নভুক্ত পরিবার, যৌথ পরিবার, ছেলে চাকরি করে, দুইটা ছেলে, বাপও চাকরি করে, তাহলে ওই দুই ছেলের উপরও যদি এই পরিমাণ টাকা থাকে, দুই ছেলের উপর ওয়াজিব। পিতা যদি ওই পরিমাণ সম্পদের অধিকারী হয় তার উপরও ওয়াজিব। তিনটা কুরবানি তাকে দিতে হবে, অর্থাৎ 3 ভাগে একটা গরু সে দিতে পারে, দিবে। আর যদি মনে করো দুই ছেলে থেকে কিছু কিছু নিয়ে আমি বাপ অল্প টাকা নিয়ে আমি এক ভাগ দেব না, তাহলে ছেলেদের কুরবানি কি হবে না, আদায় হবে না। কাজেই আমরা চেষ্টা করি বেশি বেশি কুরবানি দেওয়ার জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। এই বলে হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক এই জন্য নাযিল করেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যে বেহেশতে যেতে চান, আমরা কি সেই বেহেশতে যেতে চাই না? সেই বেহেশতে যখন যেতে চাই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পাক যে ঘটনা আমাদের শিক্ষা দিলেন যে আল্লাহর জন্য জান মাল সবকিছু কুরবানি করতে হবে, অর্থের কুরবানি, সম্পদের কুরবানি, মেধার কুরবানি আপনাকে দিতে হবে, তাহলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে। আসুন আল্লাহ আমাদের সকলকে কথাগুলি উপলব্ধি করে বাস্তব জীবনের তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।